সৌদি আরব বিশ্বজুড়ে যা ইসলামের পীঠস্থান হিসেবে পরিচিত, যেখানে পবিত্রতা, ধর্মীয় অনুশাসন আর নৈতিকতার উজ্জ্বল দৃষ্টান্ত দেখা যায়। কিন্তু আজ সেই দেশেই ঘটে চলেছে এক অভাবনীয় ঘটনা, এমন কিছু যা শুনলে আপনি হয়তো চমকে উঠবেন, এমনকি শয়তানও লজ্জা পেতে পারে। আসুন আমরা উন্মোচন করি সেই প্রযুক্তি আর সামাজিক বাস্তবতাকে যা সৌদি সমাজকে একেবারে নাড়িয়ে দিয়েছে। আজ আমরা কথা বলবো সৌদি আরবে সেক্স রোবট পুতুল এর গোপন প্রকল্প আর বিতর্কের পেছনের সত্য গল্প নিয়ে। তাহলে প্রশ্ন হচ্ছে, মানুষ কি এখন বাস্তব সম্পর্ক থেকে মুখ ফিরিয়ে কৃত্রিম ভালোবাসার দিকে ঝুঁকছে? আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বিয়ে প্রথার রূপ কেমন হবে? আর সৌদি আরবের মতো একটি রক্ষণশীল ইসলামিক দেশে এই ধরনের পুতুলগুলোই বা কিভাবে জনপ্রিয়তা লাভ করছে? ভাবছেন যৌন পুতুলের ধারণা বুঝি নতুন? একদমই নয়। এর ইতিহাস খুঁজতে গেলে আমরা পিছিয়ে যাব প্রায় 17তম শতাব্দীতে, যখন ফরাসি ও স্প্যানিশ নাবিকেরা দীর্ঘ সমুদ্রযাত্রায় নিঃসঙ্গতা কাটাতে তৈরি করত। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানির সৈন্যদের জন্য তৈরি হয়েছিল বিশেষ রোবোটিক পুতুল। তবে সত্যিকারের বিপ্লবটা ঘটেছিল 1980-এর দশকে জাপান ও আমেরিকাতে। আজকের পুতুলগুলো দেখলে চমকে যাবেন। এগুলোর শরীর একদম নিখুঁত, কথা বলতে পারে, এমনকি মানুষের আবেগও বুঝতে পারে। তারা এখন কেবল শারীরিক চাহিদা মেটায় না, মানসিক সঙ্গী হিসেবেও কাজ করে। আর এখানেই বাঁধে বিপত্তি। সৌদি আরবের মতো দেশে, যেখানে এই তো কয়েক বছর আগে সিনেমা হল চালু হয়েছে, যেখানে সমাজের ওপর ধর্মীয় পুলিশের কড়া নজরদারি, সেখানে সেক্স রোবট কিভাবে বাজারে আসে? যদিও সরকারিভাবে কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই, বিভিন্ন সূত্রে জানা যায় অবিবাহিত তরুণদের মধ্যে এই পুতুলগুলোর চাহিদা বাড়ছে ব্যাপক হারে। এর মূল কারণ নিঃসঙ্গতা আর সময়মতো বিয়ে করতে না পারার সামাজিক চাপ। ধর্মীয় দৃষ্টিকোণ। অবশ্যই সৌদি আরবের ধর্মীয় নেতারা এই বিষয়ে চুপ করে নেই। তারা এই ধরনের কার্যকলাপকে ইসলামের শিক্ষা বিরুদ্ধ বলছে এবং এর তীব্র সমালোচনা করছে। তাদের মতে এটা শুধু সমাজের জন্য নয়, বরং মানবজাতির ভবিষ্যতের জন্য একটি বড় হুমকি। তাহলে বন্ধুরা, এই প্রযুক্তি কি মানব সমাজকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে, নাকি ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে? আপনার মতামত কি? কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যেন এমন আরও আকর্ষণীয় এবং তথ্যপূর্ণ ভিডিও আপনি মিস না করেন।